আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবারও তোমাদের সামনে রান্নাবান্নার ভিডিও নিয়ে আসলাম। কারণ আমার রান্নাবান্না করাই কাজ, আমি গরিব মানুষ, যতটুকু কাজ আমার ততটুকুই আমি দেখানোর চেষ্টা করি। তো দেখতে পাচ্ছ আজকে আমি লাউ শাক আর চিকন চিকন করে আলু কোলো করে নিয়েছি। তো সেই শাকটা আমি কোটা বাচ্চা দেখাইনি। তারপরে হচ্ছে এখন আমি ওটা চুলার মধ্যে তুলে দিয়েছি, কারণ আমার বাচ্চাটা অনেক ছোট। তো ওই জন্যই আর কি যে কাজগুলো করি আমি অত দ্রুত করার চেষ্টা করি। তো আমি পেঁয়াজ মরিচ কেটে রেখে দিব। আসলে মরিচের কথাটা কি বলবো সেটা তো আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, বাচ্চার কারণে আমার খাওয়া হয় না।
নিয়ে এসে যাও চামচ
তো দেখতেই পাচ্ছ আমি লাউ শাকটা উঠাই দিচ্ছি, লবণ দিয়ে সিদ্ধ বসায় দিছি, কিছুক্ষণ জাল করে নিব।
তুমি হ্যাঁ
তো ভাবতে ভাবতে মনে হয় যে আসলে জীবন যুদ্ধে আমি আসলে কি জয়ী না পরাজয়ী। আর আমার মতো কি কোনো নারীর জীবন আছে যে এভাবে পরগাছা জীবনযাপন করে, শুধু বাচ্চার মুখের দিক দেখেই জীবনের সব কিছু সিদ্ধান্ত নেয়?
নিয়ে আহ যাও, নিয়ে এসে যাও। জালির উপর পাও তুলে দিতেছি কেউ করি।
এরকম নারী কি কেউ আছে? মনে হয় আমার বারবার। কিন্তু আসলে মনে হয়, এটাও মনে হয় যে না, অনেকের আমার চেয়ে আরও দুঃখ কষ্ট আছে, তারা দুঃখ কষ্ট করে জীবন চালায়, তারাও প্রতিযোগিতা অনুকূল পরিবেশে তারা বসবাস করে, তারা সুখ দুঃখ নিয়ে হাসি কান্না নিয়ে বসবাস করে।
হ্যাঁ, ডাক কেটে ডাক, আমার কারো দরকারি লোক আমার এক ডাকে,
অনেক মেয়ে আছে মার খেতে খেতেও সংসার করে, অনেক মেয়ে আছে সুখে দুঃখে সংসার করে।
আমাকে কারো দরকারি লোক নাই, আমার কেউ ডাকতে পারে।
কিন্তু আমি তো আর মার টার খাই না, তারপরে যাই হোক সুখ দুঃখ নিয়েই আমার জীবন চলে।
চামচটা এসে যাও, যাও কুচুরটা এসে যাও ঘর থেকে, আবার টুকটুক করে না, দৌড়ে যাও।
তো এখন আমি দীর্ঘদিন গ্যাসে রান্না করতাম বা, কিন্তু সেই রান্নাটা আমি যতদিন আমি এই বাড়িতে ঢুকেছি আবার চাকরি ছাড়ার পরে আমার ভাগ্যে আর গ্যাসের বোতল জোটে নাই।
ছেলেটা লাগা দেবো না,
রান্না করতে করতে গত কয়েকদিন আগে, মানে রোজার শেষ তিন রোজা থাকতে, তখন আমার হাত পুড়ে যায় মাছ ভাজতে গিয়ে। কি দুঃখের বিষয়, আমি যে একটা ওষুধ পাবো আমার স্বামীর কাছ থেকে সেটুকুও পাইনি, বা একটা ক্রিম পাবো পোড়া ঘায়ের মলমের জন্য।
তুই একাই
স্বামী আমার দেখেছিল কিন্তু তারপরেও দেয়নি আইনে। আমি বেচারি দুঃখ কষ্ট সহ্য করতে না পেরে আমি টিউব মেহেদি লাগাইয়ে আমি পোড়া ঘাটা শুকায় নিছি। অনেকেই জিজ্ঞেস করেছিল আমাকে যে ভাবি আপনার হচ্ছে হাতে ওইটা কিসের দাগ?
কি এখানে হবে?
তো আমি বলেছিলাম ওটা আমার পোড়া ঘায়ের দাগ। তো যাই হোক, আজকে সারাটা দিন জুম্মা মোবারক ছিল, কোনো কারেন্ট ছিল না, তো আমি বুঝতেও পারিনি, মাইকিনটাও শুনতে পারিনি।
হ্যাঁ, কারেন্টের আসে না।
তো বিধায় আমি হচ্ছে রান্নাবান্না করতে আমার অনেক দেরি হয়ে গেছে। তারপরে আমি এই লাউ শাকটা, ঘরে তো কোনো কিছু ছিলই না, লাউ শাকটা আমি এক ভাবির মাচা থেকে নিয়ে এসে ঘরে কিছু আলু ছিল তাই সিদ্ধ করে ওটাই রান্না করতেছি, আর ওটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তারপরেও বেলা শেষে আমি সুস্থ সুন্দর ভালো হাসি খুশি থাকতে চাই, কিন্তু আশেপাশের লোকজন এমনভাবে এমনভাবে আচার আচরণ করে যাতে করে আমার ভালো থাকাটাও তাদের কাছে মনে হচ্ছে অ্যালার্জি স্বরূপ হয়ে গেছে। আমাকে দেখলেই তাদের অ্যালার্জির মতো চুলকায়। আমাকে ঘরবন্দি এক ঘরের মতো থাকতে হয়, আমি একা একাই ভিডিও বানাই।
হাজি হলো যা।
তো যাই হোক, আমি এই যে কথায় কথায় দেখো লাউ শাকটা সিদ্ধ করে নিয়েছি। এখন আমার এটাকে তেলে দেওয়ার ব্যবস্থা করতে হবে, তো আমি সেটাই করতেছিলাম। মরিচ যেহেতু খাবো না সেহেতু রসুন আর পেঁয়াজ দিয়ে তেলে দিব, সাথে হচ্ছে একটু স্বাদের জন্য আর একটু ফ্লেভার আসার জন্য দিব আমি দুই চার কোয়া হচ্ছে কালি জিরা, আর দিব হচ্ছে গোটা জিরার গুঁড়ো, গোটা জিরা।
আমার দুই নয়নে ভাসে
তো এটা দিলে হবে কি স্বাদটা একটু বেড়ে যাবে, কারণ ওইটার হচ্ছে স্বাদ গন্ধটা ভালো লাগবে আর কি, সেজন্য আমি দিয়ে নিব।
আমার দেহ মনে বলে না বুঝি
আলু আর শাক যেহেতু একসাথে আছে। আর পাতার জালে রান্না বান্না সংসার করা তো একেবারে খুব সুন্দর সুখের সংসার, কি আর বলবো। যাক, আল্লাহ পাক বাকি দিন কয়টা নেক, জীবনে তো অনেকগুলো বয়স পার করলাম, এবার এই বয়সটাও পার করে নিই।
লাউ শাক আলু দিয়া ভাজি।
এখন পাতা দিয়ে রান্না করতেছি। আল্লাহ পাক চাহে তো কখনো আবার ভালোও হতে পারে, আগের মতো দিন আসতে পারে, তো জানি না, বা তার চেয়েও ভালো হতে পারে, সেটাও আমি জানি না।
ও বন্ধুরা, ও
সব কিছু আল্লাহর হাতে ছেড়ে দিয়েছি আর মেনে নিয়েছি যে না, জীবন যুদ্ধে আমি কখনোই পরাজয় মানব না।
কি করতেছাম আম্মু, কি করতেছাম? শাক নাটা করতেছাম আম্মু, শাক।
যেমন করেই হোক সন্তানটাকে নিয়ে আমাকে টিকে থাকতেই হবে এই বাড়িতে। আসলে টিকে থাকতে গেলে কত যুদ্ধ করতে হয় একটা মেয়েই শুধু জানে।
আমার দুই নয়নে ভাসে ছবি, আমার আমার দেহ মনে বলে না ভুলিব।
আর সেই মেয়েরা যখন শ্বশুরবাড়িতে আসে কত আশা ভরসা নিয়ে আসে, কিন্তু আশা ভরসা যে তারা এইভাবে মাটি করে দিতে পারে শ্বশুর শাশুড়ি ননদ স্বামী সব কয়টা যদি একই গোয়ালের গরু হয়, একটা মেয়ে অন্য পরিবেশ থেকে এসে টেকা কিন্তু খুব দায়ভার হয়ে যায়।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তুমি আমার নবী।
সে জায়গাতে শুধু টিকে যায় কেন জানেন? ওই সন্তান যে জন্ম দিয়েছে কষ্ট করে তার কারণে। তো যাই হোক, পারিপার্শ্বিকতা অনুকূল যে পরিবেশই হোক না কেন, সমস্ত পরিবেশে আমাকে ধৈর্য দেখ আল্লাহ পাক।
ও কিস্তি আল্লাহ ভাই,
আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াটাই করি, সারাক্ষণ সর্বক্ষণ করি। তো আমার এই যে বেরেস্তা ভাজাটা হয়ে গেছে, আমি ওই জিরা টিরা দিয়ে নিলাম। আর এখন হচ্ছে একটু পরে এই শাকটা দিয়ে দিব। দেখো শাকটা দিয়ে নেড়ে চেড়ে আমি রান্নাটা শেষ করে নিব।
মগডালে বান্দিয়া বাসা,
তারপরে আমি যেটা করব, যেহেতু কারেন্ট কোনো আসার নমুনাই ছিল না, তারপরে বুঝতে পারলাম যে কারেন্ট তো আসবেই না।
আমার জোড়া পাশা,
বহুদিন পরে থাকা পাঁচ বছর আগের এই ছোট্ট পাতিলটা মেজে নিয়ে এক পট চাল ধুয়ে নিয়ে আসলাম।
আমার দুঃখ।
আজকে আবার আমাকে মাটির চুলায় ভাতও রান্না করতে হবে। ভাবা যায় যে কাজটা আমি অনেকদিন বসা ভাত রান্না করিনি, শুধু ভাত রাঁধতে গেলেই আমি রাইস কুকারে গ্যাসে দিতাম, দশ থেকে বারো মিনিটে হয়ে যেত। কিন্তু আজকে আমাকে আবার ধৈর্যের সাথে আধা ঘন্টা ধরে এই পাতা দিয়ে জাল দিয়ে ভাত রান্না করতে হবে।
তো আল্লাহ পাকেরই সব ইচ্ছা। আমি যতই দিন যাচ্ছে আর ভাবতেছি আমার কি অবস্থা ছিল, নাই কথাতে রেগে যেতাম, আর সেই মানুষ এখন ধৈর্যের পরীক্ষায় পরীক্ষায় আমি কি হয়ে যাচ্ছি।
লাউয়ের পাতা তো খসখসে হয়, তেল কম জানি।
তো যাই হোক, লাউ শাকে একটু তেল কম হলে খসখসে দেখা, আমি আবারও আরেকটু তেল দিয়ে নিলাম যাতে করে খসখসে না দেখায়, একটাই তো তরকারি ছিল এই জন্য। তো আমার লাউ শাক ভাজিটা কীরকম হলো সবাই একটু কমেন্টস করে জানাবে। আর কারা কারা লাউ শাক এরকম করে আলু দিয়ে ভেজে খাও, কোন কোন অঞ্চলে সবাই একটু কমেন্টস করে জানাবে। আর প্লিজ প্লিজ ভিডিওগুলো একটু বড় হলেও এই ভিডিওগুলো একটু দেখবে, কারণ হচ্ছে যতটুকু আছে আমি শেখার মতো টুকিটাকি করেই ভিডিওগুলো দেই, যে রান্নাবান্না যারা আর কি পারেই না একেবারে ওরকম আমার মতো সহজ উপায়ে রান্না করতে পারবে আমার ভিডিওগুলো দেখলে।
মনে হচ্ছে কারেন্ট আসে নাই নাকি ভাইয়া? দূরত্ব নাই ভাইয়া,
তো যাই হোক বন্ধুরা, এখন আমি ওই সেই ছোট্ট পাতিলে এক পাট চাল ধুয়ে রেখেছিলাম, সেই চালটাই দিলাম।
কারেন্ট আসলে
ভাতের বলকা নিয়ে আসতে চলেছে এখন দেখো। আর কাঙ্ক্ষিত ভাতটা হয়ে গেল আমার।
তো নাই নাই।